প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বেনাপোল রেল স্টেশন, শার্শা, যশোর। প্রিয় দর্শক, আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বেনাপোল রেল স্টেশন, শার্শা, যশোর, শার্শা উপজেলা অবস্থিত বেনাপোল। আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রিয় দর্শক, Jashore Today পেজে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি বেনাপোল রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন বেনাপোল। বেনাপোলের যে রেল স্টেশনটা আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যশোর টুডের সাথেই থাকবেন, তখন দেখতে থাকুন আপনারা বেনাপোল রেল স্টেশন এবং তার আশপাশের এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল রেল স্টেশন, শার্শা, যশোর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন, যশোর টুডের সাথেই থাকুন। দেখুন, এই যে এখানে অনেকগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট, চকলেট, চিপস, অনেক কিছু, বাদাম, অনেক কিছুই বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান সামগ্রী দেখতে পাচ্ছেন বেনাপোল স্টেশনের ঠিক সামনেই। এই দেখেন, এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, ঢাকাগামী, ঢাকায় যাবে, যাত্রীদের অপেক্ষায় ট্রেনটি অবস্থান করছে। আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে এটা যশোর হয়ে ঢাকা রওনা দিবে। এটা বেনাপোল রেল স্টেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই থাকুন, ভালো থাকুন, যশোর টুডের সাথেই থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অনেকেই প্রবাসী আছে, দূর দূরান্ত আছে, অনেক অনেক দিন দেখা যাচ্ছে দেখতে পারে না নিজের জন্মভূমি জেলা কিংবা নিজের উপজেলা। আপনার একটি শেয়ারের মাধ্যমে সে হয়তো বা দেখতে পারবে। ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রেল স্টেশন বেনাপোল, শার্শা, যশোর। এটা শার্শা উপজেলায় অবস্থিত বেনাপোল। আমাদের যশোর জেলার অহংকার বেনাপোল, আমাদের গর্ব, যশোর জেলার গর্ব বেনাপোল। আপনারা দেখতে পাচ্ছেন এটা স্টেশনের শেষ অংশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।
আর কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটা ছেড়ে যাবে যশোরের উদ্দেশ্যে। যশোর হয়ে তার মানে ঢাকা যাবে বেনাপোল এক্সপ্রেস। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন, যশোর টুডের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।